একটি জঙ্গল আর পাহাড় ঘেরা গ্রাম ছিল। বাস করত এক মহিলা। গ্রামের সবাই তাকে পল্লী মা বলে ডাকত। সে গ্রামের বিপদে আপদে সব সময় পাশে থাকতো এবং সাহায্য করত। একদিন সে যখন গ্রামে ঘুরতে গেল,
কিরণ নামের এক সাধু ধ্যান করে ওঠে এবং বলে, পল্লিমা, তুমি গ্রামের মানুষকে অনেক সাহায্য করেছ, এবার আর তোমার নিস্তার নাই, আমি আসছি। এই বলে সাধু গুহা থেকে বের হয়ে যায়। কিন্তু বাইরে রাজু কৃষক দাঁড়িয়ে ছিল, সে সব কথা শুনল। সাধু বাইরে এসে বলল, আমি আসছি পল্লিমা তোমাকে বন্দি করতে। এই বলে সে চলে যায় এবং রাজু এই কথা শুনে পল্লিমা এর কাছে চলে যায়।
তখন পল্লিমা দেখে রামু রাস্তার পাশে একা বসে আছে। পল্লিমা রামুকে জিজ্ঞেস করে কি হয়েছে। রামু বলে, কিছু না, ফসল দেখছিলাম, আপনার আশীর্বাদে খুব ভালো ফসল হয়েছে। এমন সময় রাজু ছুটতে ছুটতে আসে এবং বলে, রামু, এক্ষুনি পুলিশ ডাকতে যা। রামু পুলিশ ডাকতে চলে যায়। তখন রাজু পল্লিমাকে বলে, তান্ত্রিক আপনাকে বন্দি করতে আসছে। পল্লিমা বলে, আসতে দাও। আমাকে বন্দি করতে আসে এবং বলে, আজকে তোমায় আমি বন্দি করব আর তোমাকে শেষ করে দেব। তখন পল্লিমা বলে, আমাকে পরে বন্দি করবি, আগে নিজেকে বাঁচা, পিছনে তাকিয়ে দেখ। তখন সাধু পিছনে তাকায় আর দেখে পুলিশ আসছে। সাধু পালানোর আগে পুলিশ সাধুকে ধরে ফেলে এবং থানায় নিয়ে যায়। গল্পটি এই পর্যন্ত। তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইবও করে দিন। ধন্যবাদ।